এই নদীর জল রক্তের মতো লাল, কোন রহস্য লুকিয়ে? জানলে অবাক হবেন। এগিয়ে না পিছিয়ে আমরা আছি বর্তমানে আপনার ফোনে, আপনার মনে। রহস্যে ঘেরা এই পৃথিবী, এই রহস্য সম্পর্কে জানতে ও তার সমাধান করার চেষ্টা করে চলেছেন বিজ্ঞানীরা। অনেক রহস্যের উন্মোচনও করেছেন, কিন্তু কিছু অবশ্য আজও অমীমাংসিত, যার আসল কারণ বা বিস্তারিত জানা আজও সম্ভব হয়নি বিজ্ঞানীদের পক্ষে। তেমন একটি রহস্য ঘেরা নদীর কথা জানলে শিউরে উঠতে হয়, আর এর জল দেখলে আতঙ্কে পালাবেন আপনিও। ভাবছেন নিশ্চয়ই নদী দেখলে আবার কেউ ভয় পালায় নাকি? হ্যাঁ, এই নদী দেখলে শুধু আপনি কেন, যে কোনো মানুষেরই অন্তত তেমনটাই হবে, তা জোর দিয়ে বলতে পারি। কারণ এর জলের রং রক্তের মতো লাল। দক্ষিণ আমেরিকার দেশ পেরুতে এমন একটি নদী রয়েছে যার রং রক্তের মতো লাল। প্রতি বছর বহু পর্যটক শুধুমাত্র জলের এমন অদ্ভুত রঙের জন্য এই নদী দেখতে এখানে আসেন। নদীর লাল জল দেখে অনেকেই অবাক হন। রক্তের রঙের নদী বয়ে যাওয়া দেখে বিশ্বাস করা কঠিন। এই নদীটি পেরুর কুস্কোতে রয়েছে। স্থানীয়দের কাছে এই নদী পুকামায়ু নামে পরিচিত। কেচুয়া ভাষায় পুকা মানে লাল এবং মায়ু নামে নদী। মায়ু মানে নদী। এই নদীর উৎপত্তি পালকোয়া রেইনবো মাউন্টেন উপত্যকা থেকে। জানা যায় সারা বছর আর পাঁচটা নদীর জলের রঙের মতোই এই নদীর জলও। কিন্তু আশ্চর্যের বিষয় হলো বর্ষাকালের এই রক্তের মতো লাল দেখায় এর জল। স্বাভাবিকভাবে মানুষের মনে প্রশ্ন জাগে, নদীর জল রক্তের মতো লাল কেন? তাও আবার শুধুমাত্র বর্ষাকালেই? আসলে যে জায়গা দিয়ে এই নদী প্রবাহিত সেই জায়গাটি খনিজ পদার্থে সমৃদ্ধ। বিভিন্ন স্তরে থাকা আয়রন অক্সাইডের পরিমাণ বেশি থাকায় নদীর জলের রং লাল। বর্ষাকালে নদীর জলে আয়রন অক্সাইডযুক্ত মাটি দ্রবীভূত হয়। এই মাটি ক্ষয়ের কারণে নদীর জল ঘোলা হয়ে লাল দেখায়। তাই বর্ষাকালেই এখানে প্রচুর পর্যটক আসেন রহস্যময় এই নদী দেখতে। সবুজে ঘেরা জঙ্গলের মধ্যে লাল রঙের নদীর জল দেখে পর্যটকদের মনে হয় যেন তারা অন্য গ্রহের নদী দেখছেন। রহস্যে ঘেরা এই পৃথিবী, এই রহস্য সম্পর্কে জানতে ও তার সমাধান করার চেষ্টা করে চলেছেন বিজ্ঞানীরা। অনেক রহস্যের উন্মোচনও করেছেন, কিন্তু কিছু অবশ্য আজও অমীমাংসিত, যার আসল কারণ বা বিস্তারিত জানা আজও সম্ভব হয়নি বিজ্ঞানীদের পক্ষে। তেমন একটি রহস্য ঘেরা নদীর কথা জানলে শিউরে উঠতে হয়, আর এর জল দেখলে আতঙ্কে পালাবেন আপনিও। ভাবছেন নিশ্চয়ই নদী দেখলে আবার কেউ ভয় পালায় নাকি? হ্যাঁ, এই নদী দেখলে শুধু আপনি কেন, যে কোনো মানুষেরই অন্তত তেমনটাই হবে, তা জোর দিয়ে বলতে পারি। কারণ এর জলের রং রক্তের মতো লাল। দক্ষিণ আমেরিকার দেশ পেরুতে এমন একটি নদী রয়েছে যার রং রক্তের মতো লাল। প্রতি বছর বহু পর্যটক শুধুমাত্র জলের এমন অদ্ভুত রঙের জন্য এই নদী দেখতে এখানে আসেন। নদীর লাল জল দেখে অনেকেই অবাক হন। রক্তের রঙের নদী বয়ে যাওয়া দেখে বিশ্বাস করা কঠিন। এই নদীটি পেরুর কুস্কোতে রয়েছে। স্থানীয়দের কাছে এই নদী পুকামায়ু নামে পরিচিত। কেচুয়া ভাষায় পুকা মানে লাল এবং মায়ু নামে নদী। মায়ু মানে নদী। এই নদীর উৎপত্তি পালকোয়া রেইনবো মাউন্টেন উপত্যকা থেকে। জানা যায় সারা বছর আর পাঁচটা নদীর জলের রঙের মতোই এই নদীর জলও। কিন্তু আশ্চর্যের বিষয় হলো বর্ষাকালের এই রক্তের মতো লাল দেখায় এর জল। স্বাভাবিকভাবে মানুষের মনে প্রশ্ন জাগে, নদীর জল রক্তের মতো লাল কেন? তাও আবার শুধুমাত্র বর্ষাকালেই?